তো আল্লামা মুশতাকুন নবী সাহেব দামাত বারাকাতুহুম, উনি যখন মদিনায় আসেন আমিও তখন মদিনাত।
মুশতাক নবী সাহেব দামাত বারাকাতুহু মদিনায় আছেন, আমিও তখন মদিনায়।
তো হুজুর বলতেছিলেন, আমিও শুনছি যে এক সময় 2005, 7, 8-এ অথবা 1990-এর পরে ওই সময়কালে মক্কার যখন আজান হয়ে যেত, আর এটা গত বছর আমি শুনছি নিজের কানে, যখন আজান হইতো কিছু কিছু মতোয়ারা, মক্কার কানুন তো অনেকে জানেন যে আজান হয়ে গেলে এই শাটার লাগাই দিতে হয়,
বলতেছিলেন, আমিও শুনছি এক সময় 2005, 7, 8-এ অথবা ওই সময়কালে আজান হয়ে যেত। গত বছর আমি শুনছি নিজের কানে, আজান হইতো, মতোয়ারা, কারণ তো অনেকে আজান হয়ে গেলে শাটার লাগাই দিতে হয়,
গেট লক, মানে নামাজে যেতে হবে, নামাজ পড়েন না পড়েন দোকান সব বন্ধ।
গেট লক করে নামাজে যেতে হয়, নামাজ পড়েন না পড়েন দোকান সব বন্ধ।
তো এখন গত বছর আমরা শুনলাম যে আজান হওয়ার পরে একজন মতোয়া এই হুন্ডা চালাচ্ছে আর একটা আয়াত মাইক দিয়ে পড়তেছে, একটা কোরআনে আয়াত তেলাওয়াত করতেছে।
গত বছর আমরা শুনলাম আজান হওয়ার পরে একজন মতুয়া হুন্ডা চালাচ্ছে আর একটা আয়াত মাইক দিয়ে পড়তেছে,
আজান হওয়ার সাথে সাথে এই অলিতে গলিতে একটা আওয়াজ হচ্ছে।
আয়াত তেলাওয়াত করতেছে, আজান হওয়ার সাথে সাথে গলিতে গলিতে একটা আওয়াজ হচ্ছে।
কি আয়াত?
কি আয়াত?
রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার।
রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান ওয়াল আবসার।
এই আয়াতটা পড়তেছে।
এই আয়াতটা পড়তেছে।
পরে হুজুরে, আমিও শুনছি, হুজুরের কাছে একটু বসতে গেলাম এক সময়, তো হুজুর আবার এইটার উপরে আলোচনা করতেছে।
আমিও শুনছি, সময় আবার এই আলোচনা করতেছে, শুনছেন, আমিও শুনছি, ওইখানে আপনারা যে আমি তো শুনলাম এটা মুজাকারা হতেছে।
তো হুজুরও শুনছেন, আমিও শুনছি, ওইখানে বসা এটা আমাদের শোনাটা যে হইছে, আমি যে শুনলাম হুজুর শুনলো, এটা মুজাকারা হইতেছে। হঠাৎ করে এই আয়াতটা জেহানে আসলো যে এই আয়াত সম্পর্কে কিছু কথা বলি, যেটা আজান হওয়ার পরে মদিনা শরীফের অলিগলিতে এই আয়াতটা বর্তমানে তেলাওয়াত হয়।
এই আয়াতটা জেহেনে আসলো যে এই আয়াত সম্পর্কে আজান হওয়ার পরে বর্তমানে তেলাওয়াত
এটা মতোয়ারা আগে তো আসে শাটার বন্ধ করো, না লাগাইলে, না বন্ধ করলে গারামা লাগাই দেয়, জরিমানা লাগাই দেয়।
করো জরিমানা লাগাই।
কিন্তু এখন দেখছি একদল তো আছে শাটার লাগাইছে কিনা, আরেক দল এটা নতুন আবার নতুন শুরু হয়েছে, এটা নাকি আগেও ছিল, এই আয়াতটা তেলাওয়াত করে, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, যার অর্থ হইল এমন কিছু ব্যক্তি, যে এই আয়াতের তর্জমাটা আমি বলবো, তর্জমা বলার আগে আমি কি একটা ওয়াদা করতে পারি যে এখানে যে সমস্ত ব্যক্তির কথা বলতেছে এ সমস্ত ব্যক্তি হতে আমি প্রস্তুত আছি, কে কে আছে?
এখন দেখছি শাটার লাগাইছে কিনা, আগে ছিল এই আয়াতটা তেলাওয়াত যার এমন কিছু ব্যক্তি, এই আয়াতের আগে আমি পারি যে এখানে যে সমস্ত ব্যক্তির কথা বলতেছে এই সমস্ত ব্যক্তি প্রস্তুত আছে, কে কে আছে প্রশংসা করতেছে ইনশাআল্লাহ।
এটা প্রশংসা করতেছে আর কি। ইনশাআল্লাহ সবাই রাজি আছি তো?
সবাই রাজি আছি তো?
মাশাআল্লাহ, হাত নামান।
মাশাআল্লাহ।
এখানে বলা হয়েছে রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ।
বলা হয়েছে রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ।
এমন কিছু ব্যক্তি, এমন কিছু মানুষ, এমন কিছু ব্যবসায়ী, রিজাল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন, যাদের ব্যবসা এবং যাদের বেচা কেনা।
এমন কিছু ব্যবসায়ী, রিজাল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন, যাদের ব্যবসা যাদের বেচা কেনা,
তিজারা মানে ব্যবসা, যে কোনো ব্যবসা হতে পারে।
তিজারা মানে ব্যবসা, যে কোনো ব্যবসা হতে পারে।
ওয়ালা বাইউন, এবং কেনা বেচা, ব্যবসা এবং কেনা বেচা, কেনা বেচাটাই কিন্তু ব্যবসা, ব্যবসায়ী কেনা বেচা, কেনা বেচাই ব্যবসা, ডবল বলা হয়েছে।
এবং কেনা বেচা, কেনা বেচাটাই কিন্তু ব্যবসা, ব্যবসা ডবল বলা হয়েছে।
যাদের ব্যবসা এবং কেনা বেচা, যাদেরকে পৃথক করে না, আলাদা করে না, অমনোযোগী বানায় না, যার ব্যবসা যার কেনা বেচা অমনোযোগী বানায় না, কি থেকে?
যাদের ব্যবসা এবং কেনা বেচা, যাদেরকে আলাদা করে না, অমনোযোগী বানায় না, ব্যবসা যার কেনা বেচা অমনোযোগী বানায় না, কি থেকে?
আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে।
আল্লাহর জিকির থেকে।
যাদের ব্যবসা যাদের কেনা বেচা যাদেরকে অমনোযোগী বানায় না, কি থেকে?
যাদের ব্যবসা, যাদের কেনা বেচা, যাদেরকে অমনোযোগী বানায় না, কি থেকে?
আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে তাদেরকে অমনোযোগী বানায় না।
আল্লাহর স্মরণ অমনোযোগী বানায়।
ওয়া ইকামিস সালাত, নামাজ কায়েম করতে, নামাজ প্রতিষ্ঠিত করতে, নামাজ আদায় করতেও তাদের ব্যবসা, তাদের কেনা বেচা তাদেরকে অমনোযোগী বানায় না।
নামাজ কায়েম করতে, নামাজ আদায় করতেও অমনোযোগী বানায়।
ওয়া ইতা ইজ যাকাত, যাকাত ফরজ হয়ে গেলে যাকাত দিতেও যাদের ব্যবসা, যাদের কেনা বেচা, যাকাত দিতেও তাদেরকে অমনোযোগী বানায় না।
যাকাত ফরজ হয়ে গেলে যাকাত দিতেও যাদের ব্যবসা, তাদের কেনা বেচা, যাকাত দিতেও অমনোযোগী বানায়।
তারা না ওই একটা দিনকে ভয় করে, যেদিন চক্ষু উল্টায়া যাবে, যেদিন কলব উল্টায়া যাবে, যেদিন ভয়ঙ্কর পরিস্থিতি হবে, সেই দিনটাকে না তারা খুব ভয় করে।
তারা না ওই একটা দিনকে ভয় করে, যেদিন চক্ষু উল্টায় যাবে, কলম উল্টায় যাবে, যেদিন হবে, সেই দিন তারা
তারা ওই দিনটাকে ভয় করে তাদের ব্যবসা, তাদের কেনা বেচা, তাদেরকে কোনোভাবেই কোনো কিছু থেকে আল্লাহর স্মরণ থেকে, তাদের জীবনের কোনো কিছু আল্লাহর স্মরণ থেকে গাফেল করে না।
ওই দিনটাকে তাদের ব্যবসা, তাদের কেনা বেচা, আল্লাহর স্মরণ থেকে, জীবনের কোনো কিছু আল্লাহর স্মরণ থেকে গাফেল করে।
তাহলে এমন কিছু ব্যবসা, এমন কিছু ব্যক্তি আমরা হতে পারি কি পারি না? এমন কিছু ব্যবসায়ীকে আমরা হতে পারি?
ব্যবসায়ীকে আমরা হতে পারি।
এমন কিছু ব্যবসায়ী, আমার কিন্তু একটা স্লোগান ছিল, আপনারা জুমার বয়ানে যারা শুনে থাকবেন মনে আছে হয়তো, আমি কিন্তু বলতাম আমি সেই দিন কবে দেখব যেদিন আজানের পরে কিছু দোকান লেগে যাবে, আজানের পরে কিছু দোকান বন্ধ হয়ে যাবে, শাটারের সামনে লেখা থাকবে নামাজের সময় দোকান বন্ধ থাকে।
এমন কিছু ব্যবসায়ী, আমার কিন্তু একটা স্লোগান ছিল, যারা মনে আছে, সেদিন কবে যেদিন আজানের পরে কিছু দোকান, আজানের পরে কিছু দোকান বন্ধ হয়ে যাবে, লেখা থাকবে নামাজের সময় দোকান বন্ধ থাকে।
আলহামদুলিল্লাহ কয়েকটা দোকান ছিল এরকম এবং লাগানো ছিল।
একটা দোকান ছিল লাগানো ছিল, প্রশংসা করে আমার বয়ানের শহীদুল্লাহ এটা সময় লাগিয়েছিল, এখনো লাগানো আছে, নামাজের সময় দোকান বন্ধ থাকে।
এর মধ্যে আমি প্রশংসা করে যাই যে আমার বয়ানের পরে শহীদুল্লাহ ড্রাগ হাউস, এটা সেখানে ওই সময় লাগিয়েছিল, এখনো লাগানো আছে, নামাজের সময় দোকান বন্ধ থাকে। আছে না নাই? আপনারা দেখছেন কিনা?
আছে না নাই? আপনারা দেখছেন কিনা ড্রাগ হাউসে লেখা আছে কিনা?
শহীদুল্লাহ ড্রাগ হাউসে লেখা আছে কিনা? এটা কিন্তু জুমার বয়ানের পরে সে নিয়ত করেছিল সফিউল্লাহ ভাই যে এটা লাগাবো, লাগিয়ে রেখেছেন।
আমার বয়ানের পরে করেছিল
জানি না আমল কতটুকু হয়, কিন্তু লাগানো আছে।
লাগিয়ে, জানি না আমল হয়, কিন্তু লাগানো আছে।
আমার এই ব্যথাটা এখনো আমি বলি, আপনাদের সামনে হয়তো জুমার বয়ানে বলতে পারি না, কিন্তু এখন আমার দিল থেকে বলি, সেই সময়টা কবে আসবে যে আজান হবে, বাজারের দোকানগুলি বন্ধ হবে, আজান হবে, গদিগুলি বন্ধ হবে, আজান হবে, গদিগুলির শাটারগুলি বন্ধ হয়ে যাবে।
এখনো আমি আপনাদের সামনে হয়তো বয়ানে বলতে পারি না, কিন্তু এখন আমার সেই সময়টা বাজারের দোকানগুলি বন্ধ হবে, ওদিকে হবে,
সেই সময়টা কবে আসবে? আর আল্লাহ বলবেন তারাই তো আমার কাছে পছন্দনীয় বান্দা, যাদের ব্যবসা, যাদের টাকা পয়সা, যাদের কেনা বেচা আজান হয়ে গেছে, মসজিদ থেকে আজান আসছে, তাদেরকে কোনো কিছুই আটকে রাখতে পারে নাই, মসজিদে চলে আসছে।
বলবেন মসজিদে চলে সেদিনটা কবে আসবে?
সেদিনটা কবে আসবে? এমন একটা দিন উপহার দেন না আমাদেরকে, এমন একটা দিন আমাদেরকে বলেন না।
এমন একটা দিন উপহার দেন না, এমন একটা দিন আমাদেরকে আসমাই তো
সাহাবা আজমাইন তো মাথার উপরে যখন কোড়াল উঠাতো, আজান হয়েছে, কোড়ালটা তো পিছনে ফেলায় দিত, কোড়ালটা তো সামনে আসতো না।
পিছনে ফেলায় সামনে আসতো।
আলহামদুলিল্লাহ, কিছু ভাইয়ের প্রশংসা না করলেই নয়।
প্রশংসা না করলে আজান হয়ে গেছে,
আজান হয়ে গেছে, আমাদের হাজী শামসু ভাই আছে একজন সোহাগপুরের, আজানের সময় হয়ে গেছে, তাকে কোনো ব্যস্ততা আটকে রাখতে পারে না।
সময় আছে, সময় হয়ে গেছে, আটকে রাখতে
দোকান থেকে টিস্যু পেপারটা নিয়ে আস্তে আস্তে মাদ্রাসায় চলে আসে।
টিস্যু পেপারটা নিয়ে আস্তে আস্তে মাদ্রাসায় চলে আসে।
আপনারা দেখছেন কিনা?
আপনারা দেখছেন কি?
এখনো আছে। আমাদের আরো কয়েকজন নাম বললে আপনারা বলবেন যে হুজুরের নাম বলতেছে, উনি মুরব্বী হিসাবের নামটা বললাম।
আমাদের আরো কয়েকজন নাম বললে আপনারা বলবেন যে হিসাবের
আরো কিছু মুসল্লি রয়েছে আলহামদুলিল্লাহ, আজানের সময় হয়ে গেছে, আজানের সময় যে হাজী দুলাল ভাই আছে একজন, হ্যাঁ, এবং আমাদের আখতার ভাই আছে, আরো কয়েকজন আছে, এমন অনেক ভাইরা আছেন যারা আজান হয়ে গেছে, আজান হোক আর না হোক সময় হয়ে গেছে, দোকান থেকে বের হয়ে আস্তে আস্তে বের হয়ে চলে আসে, এস্তেঞ্জা চলে, উজু চলে, মসজিদে চলে আসে।
রয়েছে, আজানের সময় আরো কয়েকজন আছে, সময় হয়ে গেছে, দোকান থেকে বের হয়ে আস্তে আস্তে বের হয়ে চলে আসে, চলে মসজিদে চলে আসে।
এই দিনটা কবে আসবে? এই দিনটার কথাই তো আল্লাহ বলছেন, এই মানুষগুলির কথাই তো আল্লাহ বলছেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ।
এই দিনটার কথাই তো আল্লাহ, এই মানুষগুলির কথাই তো আল্লাহ বলছেন,
এমন পুরুষ, এমন মহাপুরুষ, এমন কিছু ব্যক্তি যাদেরকে আমার স্মরণ থেকে গাফেল রাখতে পারে না, যাদেরকে আমার স্মরণ থেকে কোনো কিছু আটকে রাখতে পারে না, ব্যবসায় তাদেরকে আটকে রাখতে পারে না, টাকা পয়সার হিসাব তাদেরকে আটকে রাখতে পারে না।
এমন কিছু ব্যক্তি যাদেরকে আমার লাগতে পারে না, যাদেরকে আমার রাখতে পারে না, ব্যবসায় আটকে রাখতে পারে না, আটকে রাখতে পারে না।
কেমন যেন বলে টাকা পয়সার হিসাবটা নামাজটা পড়ে এসে করব, কেমন যেন বলে ব্যবসা তুমি প্যাসেঞ্জার, তুমি কাস্টমার আসছো, তুমি দাঁড়াও, তুমি বসো, আর নয় আমার সঙ্গে চলো, আমি নামাজ পড়ে আসা তোমার বাকি কাজটা করতেছি।
বলে বলে ব্যবসা
এমন কখন আসবে রে ভাই?
কখন আসবে?
ওই সময়টা কবে আসবে রে ভাই?
ওই সময়টা কবে আসবে?
যে সময়টা আশুগঞ্জবাসী এটা বলবে যে আজান হয়েছে, এখন কোনো ব্যবসা চলবে না, আজান হয়ে গেছে, বাকি কাজটা পরে করব, আমি আমার আসল কাজটা করে আসি।
যে কোনো ব্যবসা চলবে না, বাকি কাজটা আসল কাজটা করে আসি।
এটাই তো আসল পুরুষ, রিজাল। আল্লাহ বলছেন রিজাল, ওই পুরুষগুলি আমার কাছে খুব দামি, ওই পুরুষগুলি আমার কাছে অনেক দামি।
আমার কাছে
তাদের বেলায় তো আল্লাহ আরো বলেন, লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
আল্লাহ আরো বলেন,
এই রিজালের বেলায় তো আল্লাহ বলে লিয়াজজিয়াল্লাহু আহসানা মা আমিলু, তারা যে আমল করছে, ব্যবসা ছেড়ে দিয়ে চলে আসছে, কেনা বেচা ছেড়ে দিয়ে চলে আসছে, আহসানা মা আমিলু, তারা যত আমল করেছে তার আহসান উত্তম বদলা আমি আমার পক্ষ থেকে দেওয়া হবে। ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, রবের পক্ষ থেকে সবচেয়ে বড় পুরস্কার তাদের জন্য বৃদ্ধি করে দেওয়া হবে। আর তুমি মনে করতেছো এই আধা ঘন্টা ব্যবসা চলে গেছে, আধা ঘন্টা কেনা বেচা সময়টা চলে গেছে, কাস্টমারটা হারাই গেছে, কাস্টমারটা হারাই ফেললাম, দূর দূর আমার চাউলটা কিনলো না, আরেক দোকানে চলে গেল, নামাজ পড়ার কারণে রিক্সাটা থুইয়া চলে যাওয়ার কারণে প্যাসেঞ্জারটা চলে গেল।
আধা ঘন্টা ব্যবসা চলে গেছে,
এইভাবে কথা এই চিন্তা করতেছেন, আল্লাহ শেষে বলে দে তুই টেনশন করিস না, আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আরে রিজিকের হিসাব তো আমার হাতে, তুই কি চিন্তা করস কোন কাস্টমার চলে গেছে, কে আসবে আর কে যাবে, ওই চিন্তা তুমি কেন করো? ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আমি তো তোমারে বিগাইরি হিসাব দিয়ে দেব, আমি তো তোমাকে বিগাইরি হিসাব দিয়ে দেব, হিসাব ছাড়া তোমারে দিয়ে দেব। তুমি কি হিসাব করতেছো? 5 টাকা চলে গেছে, 10 টাকা চলে গেছে, 5 টাকার হিসাব চলে গেছে, 10 টাকার হিসাব, তুমি এটা কি চিন্তা করো? আমি তো তোমার বিগাইরি হিসাব দিয়ে দেব,
হিসাব দিয়ে
তোমার বিগারি হিসাব দিয়ে দেবো। তুমি 5 টাকা 10 টাকা হিসাব করো না, তুমি আইসা পড়ো, মসজিদে আইসা পড়ো, আমি দেখতাছি বাকিটা।
আমি দেখতেছি।
আচ্ছা ভাই বলেন তো দেখি, আমার রিজিকের, আমার ব্যবসার, আমার মুনাফার দায়িত্ব যদি রব নিয়ে নেয়, আমার কি অসুবিধা আছে বলেন তো? আমার কি ক্ষতি হবে?
আমার কি ক্ষতি হবে?
আমার কাস্টমার চলে গেছে, আমার ক্ষতিটা কি হবে?
আমার ক্ষতিটা কি হবে?
আমি আল্লাহর ঘরে চলে আসার কারণে যে আমার 2 টাকা লস হয়ে যায় কি হবে? কেন?
কি হবে?
কোনো সমস্যা নাই, আমার রিজিকের হিসাবটা তো রব বলছেন আমি নিয়ে নিয়েছি, আমার হাতে নিয়ে নিয়েছি, তোর কি টেনশন করিস তুই?
আমি নিয়ে নিচ্ছি, আমার হাতে নিয়ে নিচ্ছি, কি টেনশন
কোনো টেনশন করিস না, আমার কাছে আমি তোর হাতে নিয়ে, তোর আমি হাতে নিয়ে নিলাম।
তোরে আমি হাতে নিয়ে নিলাম।
এজন্য আমার ভাইয়েরা, সাহাবায়ে আজমাইনদের জমানায় এমন রিজাল আল্লাহ রাসূল তৈরি করে গেছেন। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। সাহাবায়ে আজমাইন এমন গুণের গুণান্বিত ছিলেন, যখন নামাজে দাঁড়াতেন তখন পৃথিবীর কিছুই চিন্তা আসতো না। যখন তারা নামাজের দিকে চলে আসতো, সব কিছু দুনিয়ার সব কিছু ফেলায়া মসজিদে চলে আসতো। যখন তারা মসজিদের ভিতরে চলে আসতো, পৃথিবীর আর কিছু তাদের মাথায় থাকতো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে জানেন, তিনি নামাজে দাঁড়াইছেন, তিনার পায়ের থেকে ফলওয়ালা তীর খুলে ফেলা হয়েছে, তিনি কিছুই বুঝতেছেন না, কিছুই জানে না, টেরও পাই নাই। সাহাবায়ে আজমাইন আল্লাহর স্মরণ থেকে তাদেরকে কিছু গাফল করতে পারে নাই। সাহাবায়ে আজমাইনের ইতিহাস অনেক বড় ইতিহাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিজাল তৈরি করে গেছেন, যাদেরকে পৃথিবীর কোনো কিছুই, টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুই তাদেরকে আটকাতে পারে নাই। আপনারা ইতিহাস জানেন, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কোন নবীর বংশে ছিলেন না, নবীর বাবাও ছিলেন না, নবীর ছেলেও ছিলেন না। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত জলিল কদর সাহাবী হয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে জান্নাত পরিদর্শন করেছেন। জান্নাত পরিদর্শন করে আয়েশা দুনিয়াতে বলেন, বেলাল তুমি কি আমল করো? ইয়া বেলাল মাযা আমিলতা, তুমি কি আমল করো? কেননা জান্নাত পরিদর্শন করার সময় আমি আমার সামনে তোমার পায়ের কদমের আওয়াজ আমি শুনতে জান্নাতে পেয়েছি।
আই সামিআতু খসখসাতা কদামাইক, তোমার দুই দুই কদমের খসখস আওয়াজ, হাঁটার আওয়াজ আমি জান্নাতে শুনতে পেয়েছি।
জান্নাতে শুনতে পেয়েছি।
কেন রে ভাই?
কেন রে ভাই?
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন জলিল কদর সাহাবী ছিলেন, কত বড় মর্যাদাওয়ালা সাহাবী ছিলেন যে ওনার পায়ের কদমের আওয়াজ জান্নাতের মধ্যে আল্লাহ রাসূল শুনতে পেয়েছেন।
সাহাবী ছিলেন, সাহাবী ছিলেন, শুনতে পেয়েছেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো নবীর বংশে ছিলেন না, নবীর বাবাও ছিলেন না, ছেলেও ছিলেন না, নবীর মক্কা মদিনা যার জন্ম হয় নাই।
ছিলেন না নবী, জন্ম হয় নাই।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একজন জলিল কদর সাহাবী ছিলেন।
সাহাবী ছিলেন।
শুধুমাত্র একটাই জিনিস, তাকে শত শত আঘাত, শত শত বাধা বিঘ্নতা, ইসলামের জন্য যত কষ্টই আসছে, জীবনে কোনো কষ্টের মোকাবেলায় তিনি আল্লাহর স্মরণ থেকে গাফেল হয় না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারার দিক দিয়ে আসওয়াদ ছিলেন, কালো ছিলেন, নিচের ঠোঁট অনেক মোটা ছিল, চোখগুলি বাসানো ছিল, চুলগুলি কুকরানো ছিল।
মোটা ছিল, ছিল,
সুন্দরের বেলায় যদি বলেন তার নমুনা এত কালো ছিল, বাংলাদেশে এর নজির খুঁজে পাওয়া অনেক কঠিন হবে।
অনেক কঠিন হবে।
আমার ভাইরা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহলে কিভাবে এত দামি হলেন?
আমার ভাইয়ের এত দামি হলেন,
অন্য কিছু না, অন্য কিছু না, তাকে যখন আঘাত করা হয়, একজন হাবশী গোলাম হওয়ার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করার কারণে ওনার মুনিবের পক্ষ থেকে এমন আঘাত আসছে, এমন ভাবে আঘাত করা হয়েছে, বুকের উপরে পাথরের চাপা দেওয়া হয়েছে।
আঘাত করা হয় কারণে করা হয়েছে, দেওয়া হয়েছে।